তো এই যে পেঁয়াজু কিনলাম, পেঁয়াজগুলো অনেক টেস্ট, অনেক স্বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। চাবাই তারপরে বিসমিল্লাহ। অনেক সুন্দর পেঁয়াজগুলো, তাই না mohona? সে স্বাদ। mohona এই যে বিস্কিট আর কলা দিয়ে নাস্তা করবে এখন। সালাম দাও আন্টিদের, বলো আসসালামু আলাইকুম মামুনি। বলতে হয় মা, তুমি অনেক সুন্দর করে সালাম দাও মামুনি, তুমি অনেক সুন্দর করে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। mohona মুড ভালো না, কেবল ঘুমের থেকে উঠলো তো আমার মামুনিটা শোন খাও, নাস্তা করো তো মা, পরে সালাম দিও। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বলো মা। যে কোনো কাজের শুরুতে খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয়। হ্যাঁ, আল্লাহ অনেক বরকত দেয়। হ্যাঁ, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকে সবাই সাপোর্ট করো। তো এখন বাজে সকাল 8টা, 8টার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো, এগুলা কিসের শাক বলো তো দেখি। এক গাঁটটি আমার পছন্দের শাক গো। আজকে আল্লাহ আমাকে মিলা দিছে, আমার ভাগ্যে, আমার কপালে পছন্দের জিনিস আমার ভাগ্যে মিলাই দিয়েছে। এই শাক, এই শাক কবে থেকে খাওয়া খাওয়া করি, শাক পাই না, শাক পাই না, আজকে কপালে রিজিক আল্লাহ দিছে। তো হচ্ছে আমি সকালবেলায় mohona ঘুমাই আছে, আমি সকালবেলায় গেলাম, mohona ঘুমাই আছে, আমি সকালবেলায় গেলাম 7:30টার দিকে ময়লা ফেলতে। ময়লা ফেলতে গিয়ে ওই সাইড, ওখানে ময়লা ফেলি রাস্তা রাস্তা পার হয়ে ওই সাইডে বেশ ইয়ের গাছ আছে, সাজনের গাছ আছে, সাজনের তলা লাজ দেয়, সাজনের পাতাগুলো বড় বড় হয়, লাজনের পাতা ছোটো ছোটো।
তো লাজনির শাকই আমার কাছে বেশি টেস্ট লাগে, আর সাজনি পাতায় বরঞ্চ আমার কাছে টেস্ট কম লাগে। তো আমি যাই আর তাকাই আর বলি যে কবে ঠিক সাজনির শাক খাবো। সাজনির শাক আমার খুব ফেভারিট। ভাই আমার যখন বাসায় থাকতাম একদম হচ্ছে ইতে বাস স্কুলের পিছনে, তখন এক মহিলা সাজনির শাক বিক্রি করতে আসতো। সাজনির শাক, লাউয়ের শাক, দশতালের শাক, কচুর শাক ওই মহিলার কাছ থেকে নিলি মাঝে মধ্যে খাইতাম। 15 টাকা আটি, এক আটি করে নিলে আমার খাওয়া হয়ে যেত। আমি ছাড়া তাকে খাই না। জিসান থাকতো তখন জিসান খাইতো না, mohona তো ছোটো মানুষ তো খেতেই পারে না। হ্যাঁ, আমি একাই দুইবার খাওয়া হয়ে যায়। 15 টাকা আর হচ্ছে এক আটি শাক নিলে। তো তারপর থেকে আর বেশি খাওয়া হয় না, পাওয়া যায় না। তো ময়লা ফেলতে গিয়ে ওইদিকে তাকাই দেখি মনে হয় কারেন্টের লাইনের কোনো প্রবলেম হয়েছে, কারেন্টওয়ালারা এসে এসে মানে বিকেলবেলায় সাজনি গাছের ডাল ঝুড়ি ফেলতেছে। বিকেলবেলা ফেলিস তো সেদিন কারোর চোখে পড়েনি, দিনের বেলা হলে ইয়ে হচ্ছে ওই যে বুনি পাড়া আছে সামনে, বুনিরা কোনো জিনিস খায় ভাঙিলি চলে যায়, বুনিরা যায় শাক রান্না করতো। সকাল সকাল কেউ দেখিনি, চোখে হয়নি। তো আমি আবার ওই শাক যাই, আমি যাক আল্লাহ আজকে আমার রিজিকে, আমি দৌড়াতে দৌড়াতে যাই পর পর করে ভাঙিলি হচ্ছে পাতাগুলো নিয়ে চলে আসলাম। আর একদিন আমি বাজারে যাচ্ছি, আমি আমার ছোটো ভাবি বাজারে যাচ্ছি বিকেলবেলা, ওই 4:30 মতো বাজে। যাত লেগে ওই সামনে দেখছি ওই যে একটা বাড়ি আছে, বাড়ির হচ্ছে রাস্তার ধারে একটা সাজনির গাছ আছে। ওই গাছের থেকে একদম কস কষা ডাল কাইটে ফেলেছে, একদম তত্তরি পাতা, তত্তরি পাতা। সে ডাল পড়ি পড়ে আসছে সাজনি গাছের গোড়ায়। কে বলে মানে 1 ঘন্টা আধা ঘন্টা হয়েছে ডাল কাটা। তো যাত লাগি দেখছি কে বলে আমার চোখে পড়েছে, বুনিরা চোখে এখনো পড়িনি। তার পাশে বুনি বস্তি, তো হচ্ছে তার পাশে বুনিরা থাকে। তা আমি আর ভাবি বলছি, ভাবি এই দেখো কত সুন্দর সাজনির শাক, বাজারে যাচ্ছি যে থুয়ে আসবো নাকি, বাসায় থুয়ে আসবো নাকি? অবশ্য থাকবো পরে এসে নিয়ে এমনি। আমি বলছি ও আসার সময় লি বাসায় চলে আসবো, বাজার থেকে ঘুরে আসি। ও আল্লাহ, বাজার থেকে ঘুরে এসে দেখছি ওর একেবারে বংশ নির্বংশ মুনিরা লি চলে গেছে। আমি বলছি দেখ আমার বরাতের জিনিস আমি যেগুলো পছন্দ করি পাইলাম, যা আমার রিজিকে না, যার রিজিক আছে সেই দিকে। আমার সাজনির শাক খুব পছন্দ, কচুর শাক, সাজনির শাক এগুলো খুব পছন্দ। ফেভারিট সবুজ শাক ছিল, সবুজ শাক, ওই যে লাল শাক, সবুজ শাক। তো আমার এই যে গ্যাসের প্রবলেমের জন্য লাল শাক আর সবুজ শাক খেতে পারি না, প্রচুর গ্যাস হয়, আয়রন আছে শাকে, প্রচুর গ্যাস হয়। কচুর শাকও খেতে পারতাম না আগে, এখন তো একটু কচুর শাক গ্যাসটা কম হয়ে কচুর শাক একটু খেতে পারি। আর সাজনির শাকটা এত বেশি প্রবলেম হয় না, খেতে পারি। আজকে পাইলাম, আজকে রান্না গরম গরম ভাতের সঙ্গে সে খাওয়া।
তো এই দেখো আমি শাক হচ্ছে নিয়ে আসছি, আমার কোটার জন্য মানুষও চলে আসছে, আল্লাহ পাঠাইছে। এক গাদা শাক দেখছো, পুরা রান্নাঘর দিয়ে ডাইনিং দিয়ে একে এলোমেলো তছনছ অবস্থা। মা নিয়েছে এক গাদা, আমি নিয়েছি এক গাদা, মা আসছে। তো ওই যে মা দেখে বলছে এতগুলো শাক কোথায় ঠিক পাইছো, আর সব একেবারে আটি বান্ধিলি চলে আইসো, অনেক দেরি হবে নি, বাঁচতে দাও আমি বাইসি দিই। মা কিন্তু থাকে না, তো মাও শাক বাছি দিচ্ছে। তো আমি আবার বলছি যে শাক টাক ভাজি করি, তো তারপরে খাওয়া দাওয়া করে যাও। আর হচ্ছে সকালে গরম ভাত রান্না করছিলাম, তো হচ্ছে ভাত আছে, আমি বলছি ডিম ভাজি করে দিই, ফ্রিজে ডিম আছে, ডিম ভাজি করে দিই, তারপরে হচ্ছে ভাত খাওয়া দাওয়া করে তারপর যাও। বলছে না আমি থাকবো না, শাকও খাবো না, ভাতও খাবো না, ভাত খেয়ে এসছি। তো কী দিব রে, কী দিব রে? তারপরে দেখলাম কলা আছে, বিস্কিট আছে, দিলাম কলা দিলাম, আর হচ্ছে দুটা ডিম সিদ্ধ করে দিলাম, তিনটা ডিম সিদ্ধ করলাম, একটা mohona-র দুটা ওর নানি, তিনটা ডিম সিদ্ধ করে দিলাম। ওর mohona-র নানি খায়ে, ওনার নানি চলে গেল। তো আমি এই যে আস্তে ধীরে, এই যে মেঘ লেগেছে প্রচুর, তো এই যে সজনে শাক ভাজছি, সজনে শাক আমি একাই খাবো। পেঁয়াজ রসুন শুকনা মরিচ তেলের উপরে দিয়ে দিলাম। আমি আবার কি করি, রান্নার সময় কড়াইটা তরকারি ঢেলে, যে কোনো জিনিস তেলের পর দেওয়ার আগে তরকারিটা ঢেলে আমি সুন্দর করে কড়াইটা পরিষ্কার করে মাজনি দিয়ে ধুয়ে নিয়ে তারপর তেলের পরে দিয়ে। আজকে কী করছি, অলসতার কারণে অনেক দেরি হয়ে গেছে, ক্ষুধা লেগেছে, মেঘ হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, নামাজের টাইম চলে যাচ্ছে, এজন্য আমি হচ্ছে ওর ভিতরেই দিয়ে দিয়েছি। দিলে কি পুড়ে যায় জিনিসগুলো, ভালো লাগে না। কত শাক হয়েছে কুলার পরে আছে, ওই শাকগুলো কুটবো, ধুবো, আবার হচ্ছে মরিচ লবণ দিয়ে হচ্ছে সিদ্ধ করে আমি ডিপে রেখে দিব বক্সে করে। এক বক্স বের করব, বের করে পেঁয়াজ রসুন মরিচ আবার তেলের পর দিয়ে শাকটা একটু নেড়ে নর্মালি রেখে গরম ভাতের সঙ্গে প্রতিদিন একবার করে একটু একটু করে খাবো সকাল টাইমটা। তো এই দেখো পেঁয়াজ রসুনটা আমার হচ্ছে ভাজা ভাজা হয়নি গো, আর একটু হচ্ছে ব্রাউন কালার হোক, তারপরে হচ্ছে শাকটা তেলের পর দিব। তো এইভাবে এই যে পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আসলে আগে আমার মা হচ্ছে ঘন ঘন আসতো, ইদানিং আর আসে না।
যেখানে দেখবা হচ্ছে আমার মার মতো হচ্ছে গল্পের মানুষ আছে, বসার মানুষ আছে, দাঁড়ানোর মানুষ আছে, বুঝছো? হ্যাঁ, আড্ডা দেওয়ার মানুষ আছে, যার কাছে বসতে পারবে সেই জায়গায় থাকতে চাই। আর যেখানে দেখবে এরকম হচ্ছে ও আমাদের এই যে ঘুপসি বাসা, কোথাও যেতে পারবে না, বাইরে কারোর সাথে মিশতে পারবে না, যার যার রুমে সে কারোর সাথে কেউ কথা বলে না, কারোর সাথে মিশে না, কারোর রুমে কেউ যায় না, হ্যাঁ, এসব জায়গায় এসে থাকতে চায় না। কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো। আর বাড়ি খোলামেলা, অনেক মানুষ জনুষ নিজের এলাকায় বেড়াচ্ছে, আসছে, বসছে, এর কাছে যাচ্ছে, ওখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, এর কাছে যাচ্ছে, ওর কাছে যাচ্ছে, এর সঙ্গে কথা বলছে, ওর সঙ্গে কথা বলছে। বাড়ির ভিতর অনেক ভাবিরা টাবিরা, ওই যে ভাইয়ের বেটার বউরা আছে, নাতিপুতিরা আছে, সব নিজের বেটার বউরা আছে। তো শাকটা তেলের পর দিয়ে আমি এই যে ঘষা খস ঘষা খস সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর তোমাদের সঙ্গে গল্প করছি, সব কিছু শেয়ার করছি, বুঝছো? আজকে আর আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে আমার এত পরিমাণ ক্ষুধা লেগেছে, ক্ষুধার জ্বালা আমি সহ্য করতে পারছি না, মনে হচ্ছে আমি এখনই ভাত খেয়ে নিই। তো শাকটা এই যে তাড়াহুড়া করে নামিয়ে আনলাম, এনে দেখো টেবিলের উপর শাক আর ভাত রেখে দিয়েছি। আমি তোমাদের সঙ্গে শেয়ারও করবো না, খাওয়াটা দেরি হয়ে যাবে শেয়ার করতে গেলে। আমি খুব ক্ষুধা পেয়েছে, আমি খুব তাড়াতাড়ি ভাত খাবো। তো এই দেখো আমরা বিকেলবেলা না, খাওয়া দাওয়া শেষ করে গোসল টোসল করে হচ্ছে এক জায়গায় আসছি। কিন্তু পাটকাঠি দেখেছো? পাটকাঠির সময় এই যে নদী পাশে নদীতে হচ্ছে পরিষ্কার করছে যে পাট। আর এই যে আমরা যে আসছি, যাওয়ার সময় দেখো বৃষ্টি, কি বৃষ্টি, চারিদিকে খালি পাটকাঠি পাটকাঠি, গ্রামের বাড়ি তো, গ্রাম এলাকা। এত জোরে বৃষ্টি আসছে, এত জোরে বৃষ্টি আসছে, আমি আর mohona দৌড়াইয়ে মানে হচ্ছে কোথাও ওঠার জায়গা পাচ্ছি না। ভালো যে কিনারেই ছিলাম, ধারে কাছে ছিলাম, তাই দোকানটার সামনে উঠলাম। আর যদি ওইদিকে চলে যেতাম, ওই যে রাস্তায় যদি চলে যেতাম, তাহলে একটা বাড়িও নাই, ও ওঠার মতো দোকানপাটও ছিল না, ভিজে একদম শেষ হয়ে যেতাম। তো অনেক জোরে ঝমঝম ঝমঝম করে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে এই যে দাঁড়াই আছি। দোকানে যে আরও মানুষ আছে, মহিলারা। এই পিছনের মহিলাটা আবার আমার ভিডিও করে দেখো, বুঝতে পারছি না তো, গ্রামের মানুষ এগুলো দেখে না। আমাকে বলছে কার সঙ্গে কথা বলছো ও মা, কার সাথে কথা বলছো মা? তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ।